বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় এসএসসি দাখিল 2026 ব্যাচের শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের ত্রিকোণমিতি অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের ক নম্বরে যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নের সমাধান পার্ট 3-এ আমরা বেশ কয়েকটি প্রশ্ন সমাধান করব ইনশাল্লাহ। তোমরা ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর লাইভটি অবশ্যই একটু শেয়ার করে দাও যাতে আমাদের এখানে অনেক স্টুডেন্ট যুক্ত হতে পারে। আচ্ছা, আমরা যে এক নম্বর কোশ্চেনটা নিয়েছি, sec into a plus 30 degree equal √2 হলে a equal কত সেটা আমাদেরকে বের করতে হবে। তো এই কোশ্চেনটা আমরা কিভাবে সমাধান করতে পারি একটু দেখেন। তাহলে sec a plus 30 degree equal, যেহেতু বাম পাশে sec আছে তো আমরা √2-র পরিবর্তে sec কত ডিগ্রি নিতে পারি? আমরা জানি যে sec 45 degree এর মান হচ্ছে √2। এখন উভয় পক্ষ থেকে sec বাদ দিতে পারি, তাহলে a plus 30 degree equal হচ্ছে 45 ডিগ্রি। তাহলে a equal 45 degree minus 30 degree, অতএব a equal 15 degree. তো আশা করি আপনারা এক নম্বর কোশ্চেনটা অবশ্যই বুঝতে পেরেছেন। আমরা এখন দুই নম্বর কোশ্চেনটা সমাধান করব। তাহলে দুই নম্বরে কি দেওয়া আছে? দেওয়া আছে b equal cot theta minus cos theta, আর থিটা ইকুয়াল আমাদেরকে দেওয়া আছে 60 ডিগ্রি হলে b equal কত সেটা আমাদেরকে বের করতে হবে। তো একটু দেখেন তো আপনারা বের করতে পারেন কিনা।
আচ্ছা, একটু লক্ষ্য করেন, তাহলে কট থিটার পরিবর্তে আমরা 60 ডিগ্রি লিখলাম, মাইনাস কস থিটার পরিবর্তে 60 ডিগ্রি লিখলাম। বলেন তো কট 60 ডিগ্রির মান কত? আমরা জানি ট্যান 30 ডিগ্রির মান যা হবে কট 60 ডিগ্রির মান তাই হবে। আমরা জানি ট্যান 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3, তার মানে কট 60 ডিগ্রির মানও 1/√3 হবে। 1/√3 মাইনাস কস 60 ডিগ্রির মান কত? সাইন 30 ডিগ্রির মান যা হবে কস 60 ডিগ্রির মানও তাই হবে। সাইন 30 ডিগ্রির মান হাফ, অর্থাৎ কস 60 ডিগ্রির মানও আমরা জানি কি হাফ। ঠিক আছে, তাহলে এখন এখানে দুইটা ভগ্নাংশ, একটার হর √3, একটার হর 2, যদি লসাগু নির্ণয় করি তাহলে কি হবে 2√3। এরপরে লসাগুর নিয়ম অনুযায়ী এই ভগ্নাংশের হর দ্বারা যদি লসাগুকে ভাগ করি, √3 √3 বাদ যাবে, থাকবে 2, 2 দ্বারা লব 1কে গুণ করলে 2 মাইনাস এই ভগ্নাংশের হর 2, 2 দ্বারা লসাগুকে ভাগ করলে 2 2 বাদ যাবে, থাকবে √3, সেটা দ্বারা লব 1কে গুণ করলে √3। তাহলে আমরা বলতে পারি যে অতএব b equal 2 minus √3 divided by 2 √3। ঠিক আছে, বুঝছেন কিনা অবশ্যই একটু কমেন্টে জানান। তাহলে 2 নাম্বার গেল, 3 নাম্বার কোশ্চেন। তাহলে আমাদেরকে দেওয়া আছে যে বি ইকুয়াল 30 ডিগ্রি হলে, বি ইকুয়াল 30 ডিগ্রি হলে প্রমাণ করো যে cos 2b equal 2 cos square b minus 1। তাহলে বাম পক্ষ হচ্ছে cos 2b, আচ্ছা cos 2b, তাহলে cos 2b এর পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে 30 ডিগ্রি ইকুয়াল হচ্ছে cos 60 degree. তাহলে cos 60 ডিগ্রির মান কত? আমরা জানি যে cos 60 ডিগ্রির মান হচ্ছে হাফ, cos 60 ডিগ্রির মান হাফ। এখন আমরা যে ডান পক্ষ আছে সেটা বের করব। তাহলে ডান পক্ষ কি আছে? 2 cos square b minus 1। তাহলে 2 cos square b কে লেখা যায় cos b তার উপর স্কোয়ার মাইনাস 1। তাহলে 2 cos b, তাহলে cos b এর পরিবর্তে 30 ডিগ্রি তার উপরে স্কোয়ার মাইনাস 1, তাহলে 2 cos 30 ডিগ্রির মান কত? cos 30 ডিগ্রির মান কত? সাইন 60 ডিগ্রির মান যা হবে cos 30 ডিগ্রির মান তাই হবে, অর্থাৎ √3 divided by 2, √3 divided by 2, তার উপরে স্কোয়ার মাইনাস 1। তাহলে 2 স্কোয়ার রুট কাটাকাটি গেলে উপরে 3, 2-এর উপর 2 মানে 4, আর হচ্ছে মাইনাস 1 কাটলে 2, তাহলে এখান থেকে পাচ্ছি আমরা হচ্ছে 3 বাই 2 মাইনাস 1। তাহলে যদি লসাগু নির্ণয় করি, লসাগু হচ্ছে 2। এখন লসাগুকে 2 দ্বারা ভাগ করলে 1, 1 দ্বারা 3কে গুণ করলে 3 মাইনাস এই ভগ্নাংশের হর 1, 1 দ্বারা 2কে ভাগ করলে 2, 2 দ্বারা লব 1কে গুণ করলে 2 হয়, তাহলে 3 থেকে 2 বাদ দিলে 1, নিচে হচ্ছে 2, হাফ। তাহলে 2 cos square b minus 1 এটার মান হাফ এবং cos 2b এটার মানও হাফ আমরা পেয়েছিলাম, ঠিক আছে? তো আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। লাইভটা অবশ্যই একটু শেয়ার করে দেন, লাইভটি শেয়ার করেন একটু সবাই, সবাই একটু লাইভটি শেয়ার করে দেন। এরপরে হচ্ছে 4 নাম্বার। তাহলে 4 নাম্বারে কি আছে? 1 minus cot square a divided by 1 plus cot square a plus cos square a equal কত, যেখানে a equal 30 degree. তাহলে a equal 30 degree হলে, a equal 30 degree হলে 1 minus cot square a divided by 1 plus cot square a plus cos square a, এটার মান কত আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে? আচ্ছা একটু লক্ষ্য করেন, তাহলে 1 মাইনাস cot square a কে লেখা যায় cot a তার উপরে স্কোয়ার ডিভাইডেড বাই নিচে 1 প্লাস cot a তার উপরে স্কোয়ার প্লাস cos a তার উপরে স্কোয়ার। তাহলে 1 মাইনাস, তাহলে cot এর পরিবর্তে 30 ডিগ্রি লিখতে পারি, তার উপরে স্কোয়ার, নিচে 1 প্লাস cot এর পরিবর্তে 30 ডিগ্রি লিখতে পারি, তার উপরে স্কোয়ার প্লাস cos এর পরিবর্তে 30 ডিগ্রি তার উপরে স্কোয়ার। এখন 1 মাইনাস বলেন তো cot 30 ডিগ্রির মান কত? cot 30 ডিগ্রির মান অর্থাৎ tan 60 ডিগ্রির মান যা হবে cot 30 ডিগ্রির মান তাই হবে, তাই কি না? তো আমরা কি জানি যে cot 30 ডিগ্রির মান, cot 30 degree থাক tan 60 ডিগ্রির মান হচ্ছে √3, তার মানে cot 30 ডিগ্রির মানেই কি হবে? √3 হবে। তাহলে √3 তার উপরে স্কোয়ার, সেমভাবে নিচে 1 প্লাস cot 30 ডিগ্রির জায়গা হচ্ছে √3 তার উপরে স্কোয়ার প্লাস, এখন cos 30 ডিগ্রির মান কত? sin 60 ডিগ্রির মান যা cos 30 ডিগ্রির মান তা, অর্থাৎ √3 ডিভাইডেড বাই 2 root 3 divided by 2 তার উপরে স্কোয়ার। তাহলে এখান থেকে 1 মাইনাস স্কোয়ার রুট কাটাকাটি গেলে 3 divided by 1 plus square root কাটাকাটি গেলে 3 প্লাস স্কোয়ার রুট কাটাকাটি গেলে 3, নিচে 2 এর উপর 2 মানে 4। তাহলে এখান থেকে আসলে আমরা কত পাচ্ছি, 1 থেকে 3 থেকে 1 বাদ দিলে 2, যেহেতু বড়টার সামনে মাইনাস এই কারণে মাইনাস 2, 1 আর 3 4 প্লাস 3 বাই 4। তাহলে দুইটারে হর সেম, একটা হরে নেব, লবগুলো বিয়োগ করে দেবো, তাহলে মাইনাস 2 প্লাস 3, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি 1/4। তাহলে এটাই হচ্ছে আসলে আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো আপনারা বুঝতে পারতেছেন কিনা অবশ্যই একটু কমেন্টে আমাদেরকে জানাইতে পারেন। 4 নাম্বারের হচ্ছে অ্যান্সার কি হবে, 1/4 হবে। এরপরে হচ্ছে 5 নাম্বার কোশ্চেন। তাহলে 5 নাম্বারে কি দেওয়া আছে, এক্স ইকুয়াল সাইন থিটা দেওয়া আছে, x equal sine theta, y equal cos theta হলে দেখাও যে এক্স ভাগ y root 1 minus x square সমান সমান আমাদেরকে এক্স দেখাতে হবে, অর্থাৎ এক্স ইকুয়াল যে সাইন থিটা আছে সেইটাই আমাদেরকে দেখাইতে হবে, ঠিক আছে? তাহলে দেখেন এক্স এর জায়গায় আমরা কি লিখতে পারি, sine theta divided by y এর জায়গায় কি লিখতে পারি, কস থিটা, এরপরে রুট 1 মাইনাস এক্স এর জায়গায় লিখতে পারি সাইন থিটা, তার উপর যেহেতু স্কোয়ার আছে আমরা লিখতে পারি সাইন স্কোয়ার থিটা, তাই না? আচ্ছা এখন একটু দেখেন, তাহলে উপরে হচ্ছে সাইন থিটা, নিচে হচ্ছে কস থিটা, তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা সমান আমরা লিখতে পারি হচ্ছে কস স্কোয়ার থিটা, এরকম একটা সূত্র অবশ্যই জানি। তাহলে sine theta by cos theta, আর এখানে স্কোয়ার রুট কাটাকাটি গেলে কস থিটা, তাহলে কস থিটা কস থিটা বাদ গেলে থাকে হচ্ছে সাইন থিটা, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের 5 নাম্বার কোশ্চেন, আপনারা বুঝছেন কিনা অবশ্যই একটু দেখেন, লাইভটি একটু শেয়ার করে দেন যাতে আর অনেক স্টুডেন্ট যুক্ত হতে পারে। আচ্ছা এরপরে আমরা হচ্ছে 6 নাম্বার কোশ্চেনটা একটু সমাধান করি। 6 নাম্বার, তাহলে 6 নাম্বার কোশ্চেনে আমাদেরকে একটা চিত্র দেওয়া আছে, এরকম একটা চিত্র দেওয়া আছে ABC, এই কোণটা দেওয়া আছে হচ্ছে থিটা, এই কোণটা দেওয়া আছে হচ্ছে 30 ডিগ্রি, আর বিসি যেটা এটা দেওয়া আছে হচ্ছে √3। এখন বলা হচ্ছে যে এসি ইকুয়াল কত, তাহলে এসি কোনটা, এই যে এসিটা, এটা কত সেটা আমাদেরকে বের করতে হবে। এখন বিষয়টা হচ্ছে এসি আসলে কি, যেহেতু এটা একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের বি কোণটা সমকোণ যার বিপরীত বাহু অতিভুজ, তাই কি না? তো আমাদের অতিভুজটা বের করতে হবে। আর এখানে যেহেতু এই যে আমাদের এই কোণটাকে চিন্তা করে বের করতে হবে, তাহলে এই কোণটাকে চিন্তা করলে এটার বিপরীত যে এবি সেটা হবে লম্ব, আর এই কোণটা সংলগ্ন অতিভুজ বাদে যে বাহু সেটা হচ্ছে ভূমি, তাই কি না? তাহলে আমাদের হচ্ছে ভূমিটা দেওয়া আছে, অতিভুজ বের করতে হবে। তো আমরা ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো আছে sine theta, cos theta, tan theta, তো এই তিনটার আমরা কোনটা নিলে আমরা আসলে এসির মানটা বের করতে পারবো। যেহেতু ভূমি আছে, আমরা কস থিটা সমান কি জানি, ভূমি বাই অতিভুজ, সেক্ষেত্রে আমরা কস থিটাটা নিতে পারি। তাহলে কস থিটার জায়গায় এখানে 30 ডিগ্রি আছে, তাহলে 30 ডিগ্রি ইকুয়াল হচ্ছে কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে √3 আর অতিভুজ হচ্ছে এসি। আচ্ছা, এখন কস 30 ডিগ্রির মান কত? আমরা জানি কস 30 ডিগ্রির মান হচ্ছে √3 divided by 2 equal √3 divided by AC। এখন আমরা হচ্ছে যদি আড়াআড়ি গুণ করি তাহলে √3 গুণন এসি ইকুয়াল হচ্ছে 2 √3। তাহলে এসি ইকুয়াল কি হবে, √3 গুণন আকার আছে ওই পাশে যা ভাগ হবে, তাহলে 2 √3 ডিভাইডেড বাই √3, তাহলে √3 √3 বাদ গেলে থাকে হচ্ছে 2, অর্থাৎ এসি ইকুয়াল 2। ঠিক আছে, তাহলে এসির মান আমরা পেয়ে গেলাম হচ্ছে 2। তো আপনারা একটু দেখেন যে আসলে বুঝতে পারতেছেন কিনা, আশা করি অবশ্যই অবশ্যই বুঝতে পারতেছেন। এরপরে 7 নাম্বার কোশ্চেন, আমাদের সম্ভবত এই সময়ে লাইভ স্টুডেন্ট লাইভে কম থাকে, 2টা 30 মিনিটে সম্ভবত লাইভে স্টুডেন্ট কম থাকে। আচ্ছা, কোন সময়ে নিলে আসলে আমাদের লাইভে স্টুডেন্ট বেশি যুক্ত থাকবে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। কোন সময়ে আমরা লাইভ ক্লাসগুলো করলে আমাদের স্টুডেন্ট লাইভে বেশি থাকবে, ঠিক আছে, আপনারা সবাই সময় সাজেস্ট করবেন। আচ্ছা, 7 নম্বর যে কোশ্চেন আছে সেটা একটু দেখেন। সি ইকুয়াল 30 ডিগ্রি হলে আমাদেরকে সি ইকুয়াল 30 ডিগ্রি হলে প্রমাণ করো যে tan 2C equal 2 tan C divided by 1 minus tan square C। তাহলে আমরা আগে বাম পক্ষের মানটা বের করি, তাহলে tan 2C, তাহলে tan 2 সির পরিবর্তে হচ্ছে 30 ডিগ্রি, তাহলে tan 60 degree. Tan 60 ডিগ্রির মান কত? আমরা জানি tan 60 ডিগ্রির মান হচ্ছে √3, ঠিক আছে। বাম পক্ষ বের হয়ে গেল, এখন ডান পক্ষ। তাহলে ডান পক্ষ আমাদেরকে দেওয়া আছে হচ্ছে 2 tan C divided by 1 minus tan square C। আচ্ছা, তাহলে একটু লক্ষ্য করেন, তাহলে 2 tan C উপরে যেমন আছে রাখলাম, 1 মাইনাস tan square সিকে লিখতে পারি tan C তার উপরে স্কোয়ার। তাহলে 2 tan C এর পরিবর্তে 30 degree divided by 1 minus tan C এর পরিবর্তে 30 ডিগ্রি তার উপরে স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা 2 tan 30 ডিগ্রির মান কত? tan 30 ডিগ্রির মান হচ্ছে 1 by √3 divided by 1 minus tan 30 ডিগ্রির মান 1 বাই √3 তার উপরে স্কোয়ার। তাহলে এখান থেকে আসলে আমরা কি পাচ্ছি? 2 by √3 divided by 1 minus ওয়ানের উপর স্কোয়ার করলে 1, √3-র উপর স্কোয়ার করলে স্কোয়ার রুট কাটাকাটি যায় 3। তাহলে 2 by √3 divided by লসাগু নির্ণয় করলে 3, তাহলে 3 মাইনাস 1, তাহলে 2 বাই √3 গুণন 3টা যাবে উপরে আর 3 থেকে একবার দিলে 2, তাহলে 2 2 বাদ যায়, তাহলে 3 ডিভাইডেড বাই √3। তো 3-র পরিবর্তে আমরা লিখতে পারি √3 into √3 divided by নিচে আছে হচ্ছে √3, √3 √3 বাদ গেলে তাহলে এখান থেকে আমরা পাই হচ্ছে √3। তো বামপক্ষ tan 2c এটার মানও ছিল √3 এবং ডান পক্ষ 2 tan c divided by 1 minus tan square c এটার মানও পাইলাম হচ্ছে √3। আশা করি আমাদের যে 1 থেকে 7 নম্বর পর্যন্ত কোশ্চেনগুলো ছিল এগুলো আপনারা বুঝতে পেরেছেন। আপনারা বুঝছেন কিনা অবশ্যই আমাদেরকে একটু কমেন্টে জানাইতে পারেন ইনশাল্লাহ। সবাই একটু লক্ষ্য করেন বোঝা যায় কিনা। আচ্ছা, একজনের ওয়ালাইকুম আসসালাম, স্নিগ্ধা বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, কোনো কোশ্চেন থাকলে বলতে পারো। আমাদের 1 থেকে 7 নাম্বার পর্যন্ত আমরা 7টি কোশ্চেন সমাধান করলাম, কোনো সমস্যা আছে কিনা?
আর কোন সময়ে লাইভ করলে আমাদের লাইভে অনেক স্টুডেন্ট যুক্ত থাকবে, অবশ্যই সময়টা সাজেস্ট করবেন। তো আশা করি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন আমাদের আজকের 1 থেকে 7 নাম্বার পর্যন্ত যে 7টি কোশ্চেন আমরা সমাধান করলাম। তো পরবর্তীতে আমরা আরও কিছু কোশ্চেন সমাধান করবো ইনশাল্লাহ। পরবর্তী লাইভের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।